হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল kuch v kahi v-তে জানাই আপনাকে সুস্বাগতম। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dishergarh ব্রিজ, আর ওই দিকটা হয়ে গেল পুরুলিয়া। যে ভদ্রলোক হেঁটে আসছে ওটা পুরুলিয়া থেকে, আর আপনার এই দিকটা হয়ে গেল পশ্চিম বর্ধমান। আর এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমান। আর সামনে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ছিন্নমস্তা মন্দির, সঙ্গে শ্মশান আছে, আর ওইখানে একটা মাজার দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে দামোদর নদী। আর আজকে আমি যে দ্বীপটার কথা একটা জিনিস আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে যে মাজুলি দ্বীপ। দেখুন এই যে দ্বীপটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দামোদরের ওপর পলি জমে জমে একটা দ্বীপ তৈরি হয়েছে, তার নাম হচ্ছে মাজুলি। এবং এই দ্বীপটার মধ্যে একটা গ্রাম আছে, মাজুলি গ্রাম। তো মাজুলি গ্রামের দ্বীপের মধ্যে আজকে আমরা যাব, আপনাদেরকে দেখাবো যে মাজুলি দ্বীপ মানে গ্রামটা কিরকম আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি দামোদরের ওপর একটি গ্রাম, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট না আপনার পশ্চিম বর্ধমানে পড়ছে আমি জানি না, সেটা ওখানেই খোঁজ নেবো। আমার মনে হয় যতদূর সম্ভব পশ্চিম বর্ধমানেই পড়ছে। আর ওই মাজুলি দ্বীপে আপনাদেরকে দেখাচ্ছি যে ওখানকার মানুষজনদের গ্রামটা কিরকম। একটা নদীর দ্বীপের উপরে, মানে দামোদর নদীর দ্বীপের উপরে একটা গ্রাম, সেই গ্রামের নাম হচ্ছে মাটি দ্বীপ। যেতে গেলে আপনাকে এই dishergarh যাওয়ার রাস্তায় এই বাঁ দিকে বেঁকে যেতে হবে। আর আস্তে আস্তে আমরা মাজুলি দ্বীপের দিকে এগোচ্ছি। আর এটা হচ্ছে মাজারের জায়গা, আপনাদেরকে মাজারটাও দেখাচ্ছি। এখানে একটা কবরস্থান আছে, আর এই কবরস্থানের থেকে এগিয়ে গেলে আপনি মাজারটা দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে প্রথমে মাজারটা দেখিয়ে দিই। আর এই হচ্ছে মাজার, যেটা নদীর ধারে, দামোদর নদীর ধারে আছে। আর এই হচ্ছে দরগার, যে যেখানে চাদর চড়ানো হয় সেই জায়গাটা। আগে গেলে চটি জুতো পরে মাথায় টুপি পরে যেতে হবে, তো আমি এটা অ্যাভয়েড করলাম। একজন যাচ্ছে পুণ্যার্থী, দেখুন।
का 19 मार्च बाबा का गोसुल होता है और उस दिन से 15 रोज का मेला चालू रहता है।
ये इंग्लिश महीना में कौन दिन पड़ता है?
हाँ?
इंग्लिश महीना में?
हिंदी।
हाँ, माने जनवरी फरवरी कब होता है?
जनवरी महीना।
जनवरी महीने में।
मार्च, हाँ, जनवरी फरवरी मार्च।
আচ্ছা, সারি সারি দোকান এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো মাজারে সেই চাদর চাপানোর জন্য এখানে প্রচুর চাদর পাওয়া যায়। তো এই চাদরগুলো এখানে বিক্রি হচ্ছে। আর এই মাজুলি যাওয়ার জন্য একমাত্র রাস্তা হচ্ছে বোট, বাইক ফাইক তো যাবে না।
কিচ্ছু যাবে না, বোট ছাড়া আর কিছু নেই।
আর এটা হচ্ছে মাজুলি যাওয়ার হচ্ছে বোটে করে যাওয়ার জন্য এখান থেকে বোট ছাড়ছে। তো এখন বৃষ্টি পড়ছে বলে বোটে করে যাওয়া হলো না। আর এখন মোটর সাইকেল নিয়ে যাওয়ার জন্য বড় বোটও চলছে না, জল কম আছে বলে। তো এই মাজার থেকেই বোটটা ছাড়া হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে মাজুলি গ্রাম যেতে পারলাম না, বৃষ্টি পড়ছিল বলে, আর বোটের কেউ ছিল না। তো ওটা ওখানে শুধু যেতে গেলে বোটই লাগে। আর আপনাদেরকে মাজারটা দেখিয়ে দিলাম। এরকম আসানসোলের ছোট ছোট ভিডিও সম্বন্ধে জানতে এবং আসানসোলের অজানা তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামাজিক কাজে লেগে থাকুন।